তোমাকে সুন্দর হতে হবে। প্রতিবেশী লাওয়াং তোমার কাছে অভিনব লেগেছে। তিনি তার বড় হাত দিয়ে তার সরু কোমর ধরেছিলেন এবং তার প্রতি তার ভালোবাসা স্বীকার করেছিলেন। মেয়েটি নার্ভাসভাবে তার জামাকাপড় ধরল। কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা জেনে লাওয়াং তার যথেষ্ট বয়সী ছিল। মেয়েটি মনে মনে অনিচ্ছুক, কিন্তু লাওয়াং কিছু না বলে তাকে রাজকন্যার মতো জড়িয়ে ধরল। তিন সেকেন্ডের পর মেয়েটি কাঁদতে কাঁদতে পালিয়ে যায়। যখন তিনি বাড়িতে ফিরে আসেন, তিনি দেখতে পান যে তার দাদা তিনি মারা গেছেন। এই দ্বীপে মাত্র দুটি পরিবার ছিল, মেয়েটি এবং লাওয়াং। মেয়েটি কখনো দ্বীপ ছেড়ে যায়নি। এখন সে কেবল লাওয়াংয়ের কথাই শুনতে পারত। লাওয়াং তার যত্ন নেওয়ার নামে তাকে বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু বাস্তবে তার প্রতিদিন গৃহস্থালির কাজ ছিল এবং লাওয়াংয়ের কাপড় ধোয়া ছিল। গন্ধমুক্ত মোজা লাওয়াংয়ের উপর নিয়েছিল যখন সে সন্তুষ্ট ছিল, কিন্তু মেয়েটির জন্য লাওয়াং তার একমাত্র সমর্থ ছিল। তাই তার বাধ্য হওয়ায় ছাড়া কোনো উপায় ছিল না। একদিন অধিক লাংওয়াং তার অর্ধেক জীবনের সাথে ছিলেন। মেয়েটি কাজে বেরিয়েছিলেন এবং হঠাৎ করে একটি কালো পতাকার তাকে জিম্মি করে। সে ভেবেছিল সে গোসলের করার পর কালো লোকটি খুব ক্ষুধার্ত ছিল এবং দৌড়তে চেয়েছিলেন, তাই মেয়েটি তাকে তার দুপুরের খাবার দিল। কালো লোকটি উপহার হিসাবে কৃতজ্ঞ একটি মুদ্রা বের করল। সেই প্রথমে মেয়েটিকে তাকে দেখেছিলেন। তিনি সাবধান কলমটি সরিয়ে রেখেছিলেন এবং কালো লোকটিকে বাড়িতে নিয়ে যেতে বলছিলেন যাতে তিনি ভালো খাবার খেতে পারেন। তাই সে অনেক টাকা বের করে বলেছিল যে সে এটি কিনে নেবে। আপনি আরও দেখছেন কালো মানুষটি এখানে আপোষ করছেন। তিনি অবিলম্বন চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তার নৌকা ফুটো ছিল। কালো লোকটির কাছে হাতিয়ার ধরা মেয়েটির কাছে ফিরে যাওয়া ছাড়া উপায় ছিল না। কিন্তু এই যে মেয়েটি গোপন করেছিল, তাই কালো মানুষ মেয়েটির চোখে কোনো মন্দ নেই। তিনি তাকে হাতিয়ার খুঁজতে নিয়ে গেলেন। কালো মানুষটি দেখলেন আপনি এখনও নারী এবং পুরুষের পার্থক্য জানেন না। যিনি যতই এটির দিকে তাকালেন ততই তিনি অনুভব করেছিলেন যে এটি অনুপযুক্ত। তিনি সাবধানে কালো লোকটির ক্ষত ব্যান্ডেজ করেছিলেন এবং শুনেছিলেন যে তার আইনজীবী বলেছিলেন যে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি একজন কালো মানুষ হিসাবে মামলা করেন। তবে বুড়ো ওয়াং এই পুলিশ কিছু না বলে কালো লোকটিকে বেঁধে রাখতে চলে যায়। রাতে একটি দয়ালু মেয়ে সকালে আইনজীবীকে স্কুলে যেতে দেয়। আইনজীবী একজন মানুষ হিসাবে বুড়ো ওয়াং ওয়াং এর মনের মধ্যে দিকে দেখেছিলেন, কিন্তু সে এখন তার সাথে যা ইচ্ছা তাই করতে পারে না। পরের দিন বৃদ্ধা ওয়াং, যিনি বেশ কয়েক বছর ধরে ছিনতাই করেছিলেন, কালো লোকটিকে বললেন যে তিনি নৌকা মেরামত করবেন এবং তাকে পাঠিয়ে দেবেন। উকিল মেয়েটিকে সঙ্গে নিয়ে গেলেন। ডাকে গিয়ে নৌকা নিয়ে লাং ওয়াং তার প্রতিশ্রুতি রক্ষা করছেন এবং ছোট জেন ধান্য মেরামত করেছিলেন। তিনি ব্যক্তিগতভাবে কালো মানুষের তার দিকে তাকিয়ে যে বলল সে মেয়েটির দিকে আরেকবার দেখতে যাননি।
বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।